এই তাহিরি রে জ্বালাও পোড়াও রাখি আতো মারদারে। কি অন্যায় অবিচার মোট হচ্ছে। আর আল্লাহর কোরআনের আয়াত সূরা, মানে ওটা কোন সূরা যাই হোক, এই আয়াতটা হলো ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম। এরকম সানি খুতবাত আছে যে এটা একের ডাইরেক্ট আল্লাহ বলছেন সমস্ত জেকেরের উপর সবচেয়ে বড় জেকের হলো অন্যায় থেকে নিজেকে বেঁচে রাখা। সেই জেকের না করে উনি খালি চোখ মুজে জেকের করছে আর গান করছে। কোনো বক্তৃতা আমি দেখলো না, তাহিরির বক্তৃতায় কোনো একটা আয়াত নাই, কিচ্ছু নাই, খালি জেকের আর জেকের, জেকের আর জেকের। আহা ইস। এরপরে আল্লাহ বলছেন, আমার নবীকে দায়িত্ব দিয়েছেন পৃথিবীর জমিনে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা চালু করতে হবে। এই জন্য প্রত্যেকটা মানুষ মসজিদে হাজির হয়। ওই মসজিদে আশরাফ আলী থানভী খুতবাতুল হাকামের ভেতরে সানি খুতবাত এই আয়াতের আগে একটা জটিল হাদিস বর্ণনা করেছেন। প্রতি শুক্রবারে প্রত্যেকটি ইমানদারেরা ইমামের মুখে সুন্দর ওই হাদিসটা শুনতে পায়। হাদিসটা হলো ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার রসুল বলেছেন, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই কথা যদি ইমামরা আমরা মুসল্লিদেরকে খুতবা মেলে মেলে যদি বুঝাতে পারতাম, একটা মানুষও ইসলাম কায়েমের বিরুদ্ধে যাইতাম না। এই কথা বয়তুল মুকাররমের ইমাম না বলার কারণে মসজিদ থেকে পলে গেছে। বাংলাদেশের মান হয়নি, তুই ইমাম পলে গেছে রে, মানুষ বউ পলে যায়, তুই ইমাম পলালু কে? হ্যাঁ, তার মানে এই কথাটা এত তেলবাজি করেছে, দালালি করেছে, যার কারণেই থাকতে পারেনি। আপনি জানেন এই হাদিসটার কত দাম? এই হাদিসটা হলো ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আচ্ছা, নামাজ পড়ে যে আল্লাহর বিরোধিতা করলো, ইসলাম কায়েমের বাধা দিল, এই লোকটার আবাদতকে আল্লাহ কবুল করবে? হ্যাঁ, জামাই যদি বিটির গালত খালি চড়ায় লাত্তায় পান্টিতে যদি পিটে, ওই যদি পালসার গাড়ি দিয়ে যদি বিয়ে দেওয়ার কথাও হয় থাকে, বিটির পেছন দেখে উই আর হুন্ডা দিবি? কথা কনে বাড়ি হুন্ডা দিবি? তে শ্বশুর যদি ওয়াদা দিয়ে ওই হুন্ডা যদি না দেয় বিটির পেছন দেখে, আর আল্লাহর বিরোধিতা করছু, ওর টাকা পড়তে তোর আবাদত কবুল করা লাগবে। কত কেউ প্রকাশ্যে, কেউ চিপে টানে, কেউ আবার করছে যা বুঝবু। খবরদার, আল্লাহর কোরআন সাক্ষী, কোরআন যা আছে এটা আমাদের জন্য জীবন গাইড বুক, কথা ঠিক কিনা? তাহলে এই কোরআনই আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। হে ইমানদাররা, তোমাদের যখন নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা মসজিদের দিকে নামাজের দিকে ছুটে আসো, কথা ঠিক কিনা? আমাদের দেশে 1825 বার বছরে আজান হয় মসজিদে। কতবার? 1825 বার একটা মুয়াজ্জিন আজান দেয়। ওই আজান শুনে শুক্রবারের দিন আসে যত মানুষ, অন্য আজানে আসে তার 10 আনা মানুষ অ্যাবসেন্ট আর 6 আনা আসে। আর যে মুয়াজ্জিন আজান দিচ্ছে ওই আজান শুনে গায়ের মানুষ আসছে, অথচ ওর বেটা আসে না। কত 30 বছর ইমামতি করছে ইমাম, ওই মানুষের ইমামতি করছে, ওর বেটা নামাজ পড় না। কত তাহলে এগুলা নামাজ দিয়ে কাম হবে? আপনি নামাজ কায়েম করবেন তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম থাকা লাগবে। সেই আয়াত দিয়ে মানুষ খতম তারাবি পড়ছে, ওই আয়াতের কথা যখন আমরা বক্তারা করছি মঞ্চত, তখন ওই হুজুরই করছে, তুমি রাজনীতি করো কেন? তুই কোরআনের ঘোড়ার ডিম বুঝিস। সূরা হজের 41 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান জাতি, তোমাদের ভেতরে যদি কেউ প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটা দফা চালু করবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আর ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এটা আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের একটা হুকুম। জোরে কন্যা মারহাবা।
সবচেয়ে বড় হুকুম প্রধানমন্ত্রীর উপর, রাষ্ট্রপতির উপর, প্রেসিডেন্টের উপর, নামাজ কায়েম করো, যাকাত চালু করো, তুমি ন্যায়ের আদেশ করো, অন্যায়ের বারণ করো। সরকারকে বলেছে নামাজ কায়েম করার কথা। তবলিগের বক্তৃতা, জামাতের বক্তৃতা, পীর সাহেবের বক্তৃতা, মৌলবিকের বক্তৃতা, তাফসিরের বক্তৃতায় সমাজে নামাজ যদি কায়েম করা যেত, আল্লাহ সরকারকে দায়িত্ব দিত না। কথা বোঝা লাগবি তো। ওই তবলিগ 3 দিন সময় দিয়ে আসে, আসে দেখবি নামাজ বাদ দিছে। কথা কোন কেন সুদ, আমি যদি তবলিগও করি জামাতও করি, কিন্তু সুদের কাছে যা লোন নেওয়া লাগিচ্ছে, আমার এলে নামাজ থাকবি ভাই? সেটা আমার কি কোন জিডাত যাবেন, হজ করবেন, হজ করবেন আর এক বেকায়দা, হজ করবেন তা তালবিয়া পাঠ করছে হাজি ক্যাম্পর থেকে একবার মক্কা মদিনা ঘুরে আসা পর্যন্ত আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, লা শারিকা লাকা লাব্বাইক, আপনার কোনো শরীক নাই, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তোমার রাজত্ব। এই তলবিয়া পাঠ করে হজ করে আসে, সুদের অর্থনীতি মানি, কে কোনটি কি করি খোঁজ নাই। আল্লাহর ইজ্জতের কসম, হজ করার উদ্দেশ্য ইসলাম বিজয় করা, নামাজ পড়ার উদ্দেশ্য ইসলাম বিজয় করা, রাজনীতি করার উদ্দেশ্য ইসলাম বিজয় করা, আপনি ক্ষমতা পাবেন ইসলাম বিজয় করা। দুনিয়ার জমিনে যত ইবাদত আছে, রোজা কন, তারাবি কন, এতেকাফ কন, কুরবানি কন, যেখানে যান প্রত্যেকটা ইবাদতের উদ্দেশ্য হলো ইসলাম বিজয় করা। ইসলাম বিজয় না করলে কোনো কামই হবে না। হাজার হাজার মানুষের বেটা বেনামাজি নাই ভাই, তো এদেরকে আমার বক্তৃতা কম হচ্ছে? কোন নামাজ হচ্ছে ভাই? আমার বক্তৃতা নামাজ সরকার আইন করবি, আজ থেকে নামাজ 5 ওয়াক্ত ফরজ করা হলো। যে ব্যক্তি নামাজ কাজা করবে ফেতরা পরিমাণ 6 ওয়াক্ত 420 টাকা, 70 টাকা ফেতরা, 420 টাকা জরিমানা দালবে একদিনের। আর কেউ যদি নামাজ কাজা করো তাহলে 2.5 ঘন্টা করে হাজুত, এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা, তাহলে 6 ওয়াক্তের জন্য 15 ঘন্টা হাজুত। তুই পারবো বাবা 15 ঘন্টা হাজুত খেতে পারবো ডেলি? 420 টাকা জরিমানা দিয়ে পারবো? কোথায় আব্বা পারবো না। তাহলে তুই অজু করে তুই জুম্মাত মুয়াজ্জিনক ডাকে লিয়ে যা। সরকার যদি আইন করে আগামীকাল থেকে নামাজ কায়েম করা হলো, যারা নামাজ কাজা করবে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব আপনাদেরকে দায়িত্ব দিলাম, যারা যারা বেনামাজি আগামীকাল 8টার মধ্যে 5 বিবি থানার ওসির কাছে তালিকা দিয়ে দেন। চেয়ারম্যান মেম্বার দিলে ওরা কোনো তালিকা দিবে না, ওরাই নামাজি লোকের তালিকা দিবে। আর যদি মুয়াজ্জিন ইমামক দেয়, ওরা তো জানে কে কে বেনামাজি। এখানে মুয়াজ্জিন আর ইমামক ভার দিলে রাতের 4:30টায় হচ্ছে ফজরে আজান, 3টার থেকে বেনামাজির বাপ মা বউ চল ডাকবি, আব্বা ওঠেন জুম্মাত যাবেন না, তাতে ধরে নিয়ে যাবেন আব্বা।
কতক্ষণ ওরা 3টার সময় উঠে 3:15টার মধ্যে অজু করে মুয়াজ্জিনের বাড়িতে ডাকি, তখন মুয়াজ্জিন কবে এই বাবারে এত শীঘ্র কি ঘটনা কি? কোথায় আজান দেবেন না? তখন কোথায় কেন আমি তো মোবাইল অ্যালার্ম দিয়ে থুজি, আমাকে ডেলি মোবাইলই ডাকে, তো আমি তো উঠ বসে 4:15 4:30 আজান, এখন কে করছে চলেন অজু করে মসজিদে যা বসে থাকবো। মানে না, এই হচ্ছে আইন দিয়ে নামাজ কায়েম করবে, এটা কার কথা? আর নামাজ যখনই কায়েম করবে চাবেন তখন জাকাত আদায় করা লাগবে। এই গরিবেরা এনজিওর মাল খাচ্ছে, কিস্তির টাকা দিচ্ছে, গরিবের কোনো সুবিধা নাই। যখন কুরবানি আসে এই বাংলাদেশে কোটি কোটি গরু পশু জব হচ্ছে, কিন্তু চামড়ার দাম নেই। গরিব মানুষ যদি টাকা পাবি তখন করছে 15 দিন আগে কুরবানির 15 দিন এক মাস থেকে করছে ট্যানারি ফেল, এবার চামড়ার দাম নেই, এই 45 টাকা ফুট। কতক্ষণ গরিব টাকা। এইবার কুরবানি দিছি, 3.75 মণ গোস্ত আছে আমার এক গরুর, সেলা হয়নি। আমি আবার গরুর চামড়া না খুললে চামড়া বেশি না, বুঝছেন? ওই এক ওই মুজুসি যায় এই চামড়া কিনে এসে বলছে হুজুর কত দাম? আমি একে মাঠের নামাজ পড়ে আসে সকলের শেষে জব করি। আমি কোনো মানুষকে জব করার জন্য ওই গোস্ত কোটার জন্য আমার 3 বেটা 3 জন লাগে আমরা ওগুলো করি, তাতে আজকের 12টা বাজে বাজবে না কি করছেন আপনি কতক্ষণ? তো এখন ওই খোলাই হয়নি, বলছে হুজুর 300 টাকার দাম দিবেন? হ্যাঁ বা আমি এখন কিছু কমো না, চামড়া খুললে তুই আসরের পর আসিস নি। উই আর আসেনি বারে, কি বড় চামড়া আসেনি। আমি না পারে সেই চামড়া একটা মাদ্রাসা দিয়ে পাঠানো, কবে মাদ্রাসা হাফিজে মাদ্রাসা, তো আমার বিয়ে হচ্ছিল গোস্ত দিবার কোন বিয়ে এটা মাদ্রাসা দিবেন। ওই চামড়া মাগরিবের পর 700 টাকাতে বেচিছে ওই মাদ্রাসার। কত টাকা? 700। ওই যার কাছে বেচিছে ওরই নাম্বার আবার আমি ওই লোকের থেকে নিয়ে ও কি ফোন দিয়ে করছি, ভাই আপনি কত দিয়ে বেচছেন? করছে 1250। তারপর কোনটি বেচছো তুমি? কোথায় আমি বগুড়া দত্তবাড়ি ওই কালীবাড়ি ওটি চামড়া আড়ত আছে, ওটি দিচ্ছি হুজুর 2400 টাকা দিয়ে। তাহলে ওই কোনটি বেচছে? করছে ঢাকা, ওর নাম্বার দে, করছে ওই নাম্বার নেই। তাই আমি বললাম তাহলে উই আবার কোনটি দেয়? করছে ইন্ডিয়ার যায়, বাংলাদেশের চামড়া পাকা করার কোনো মিশিং নেই, ওই ইন্ডিয়াতে আছে। তো ওই চামড়া ভারতত গেছে, তখন বিক্রি হচ্ছে ৭,৫০০, আর পাকা হয়ে যাচ্ছে বিক্রি হচ্ছে ১০,৫০০। ১০,৫০০ টাকা যে চামড়া এখনো, সেই এক চামড়ার জুতা বিক্রি হচ্ছে বাটা কোম্পানির 1 লক্ষ টাকা। কাল্লার চামড়া দিয়ে 6 জোড়া স্যান্ডেল বানায়, কিসের চামড়া? কাল্লার চামড়া দিয়ে 6 জোড়া স্যান্ডেল, গোড়াত লেখা হচ্ছে 499 টাকা, কোনো দাম করা চলবে না। আর আমাকে করছে হুজুর চুক্তি করা হারাম, তুই চুক্তি করিস না, তুই মরে যা রে, তুই জুম্মার ইমামতি করছিস, তারা ব্যাপারে তুই চুক্তি করবি না, তুই থাক। কতক্ষণ টাকা? তাহলে গরিব যেটি টাকা পাবি সেটি টাকা, এই টাকাগুলো সব বড় বড় ব্যবসায়ী বাটা অ্যাপেক্স তার পায়ে পায়ে শু ওরখানে গোডাউনে যাচ্ছে ওগুলো টাকা। আর গরিব যেটি চামড়া পাবি, গরিব ওই 300 টাকাতে 20 টাকারে খাসির চামড়া 20 টাকা, কতক্ষণ 20 টাকাতে খাসির চামড়া বেচে কয়জন গরিব দিবি কন্ত? ও কেসি দিয়ে কাটা লাগবি, তাও হবে না, কেসি দিয়ে কাটলে টাকা নিবি। কি অবস্থা! তাহলে গরিবের জন্য আল্লাহ চারটা খাত দিয়েছে, একটা চামড়া, ফেতরা, জাকাত, ওসর। কতক্ষণ টাকা? এখন আপনারা আলু লাগাচ্ছেন, বিঘে বিঘে আলু লাগাচ্ছেন, আর গরিব মানুষ যাচ্ছে না আলু দাও বা, তখন বেটা করে করতে পারো ঘুগরি যেগুলো স্যাত করছে ওগুলো দেখ। আবার মাদ্রাসার হুজুর আছে একবার, তখন করছে কোদালের কোপ লাগে দিলে কাটে গেছে, ওগুলো দে, তোরা ধুয়ে দিয়ে খাসবা। এ হ্যাঁ ভালো ভালো আলু লেগে মোট কোল্ড স্টোর হচ্ছে, এক বছর আলুর দাম কমে গেছে। তখন করছে কি হলো হুজুর, কতক্ষণ নাকি? এবার আবার 100 টাকা 60 টাকা কেজি লাগিয়েছে আলু, এরা আগেই বেঁচে খাচ্ছে, দৈনিক বউ গেলে এগুলো আমি মানা করলো বেচিস না। 14 টাকা 14 টাকা 13 টাকা করে এই কোল্ড স্টোরের মালিকেরা 14 টাকা 13 টাকা করে আলু কিনে থতে, সেটা এখন 60 70 80 100 টাকা করে বেচিচ্ছে। হ্যাঁ হুজুর কি তুই এগুলো কে ছানবি? এগুলো কি এমন পর্যন্ত জেগের করতো কব্বরের মধ্যে, তোর এগুলো বন্ধ হবে? হ্যাঁ বন্ধ হবে। তাহলে জনগণের পক্ষে কথা কলি তখন তোরা কবুদের রাজনীতি করে, তাহলে আমরা কি করে খামো কত? হ্যাঁ এত সরকার গেল, আরে কি ক্ষমতা! আমরা চাচ্ছি যে এখন ইসলাম কায়েম করে আওয়ামী লীগ যারা করে বিপদত পড়েছে এই নেতারা, সাধারণ আওয়ামী লীগের কোনো দোষ নাই, আপনাকে জন্য দুয়ার খোলা, আপনাকে খালি একবার ভোট দেয়া, ওই যে মদিনের ওহুদের যুদ্ধে দেখতে গেল না, ওই খালি এক ভোট দিয়ে ওই খালি নবীর পক্ষে কালেমা পড়ছে, নামাজ পড়েনি, আল্লাহর নবী কথা জান্নাতি। আমরা এই দেশের সকল মানুষকে নিয়ে এই দেশে ইসলাম কায়েম করতে চাই। ইসলাম কায়েম করলে একটা মসজিদের মডেল মসজিদের ইমামের যদি 15,000 বেতন দেয়, 4 জন খাদেম দিয়ে ওরা 15,000 পায়, তাহলে এই মসজিদের ইমামের কি দোষ? কি দোষ?
ওই প্রাইমারি কেনে, প্রাইমারি হলো কলেজের শাখা, কলেজের শাখা হলো প্রাইমারি, আর আলিয়া মাদ্রাসার দাখিল মাদ্রাসার শাখা হলো ইবতেদায়ী। তাহলে প্রাইমারির বেতন হয় আর ওই ইবতেদায়ীর বেতন হয় না, তাহলে এটা কতখানি বৈষম্য। তাহলে আপনি বুঝেন না, আপনি সব বোঝেন। এক বেটাক 10 বিঘা দিয়েছেন, আর এক বেটাক যদি 5 বিঘা দিয়ে কন, আব্বা তোর জন্য খালি দোয়া, আব্বা তুই 10 বিঘা পাইল হনি তো 5 বিঘা দেন, আব্বা তোর জন্য খালি মুঠি দোয়া আল্লাহ, এই কয় যদি বেটাক দোয়া দেন, ওই রাত্রে আপনার খুন্তি দিয়ে মাটি খুঁড়ে কাল্লা নিচে দিয়ে পুঁতে ধরবে। তুই বিটিক দোয়া দিলে বিটিক, আব্বা আপনার কিচ্ছু চাই না, আপনি হজ করে আসেন তো ভেউ ভাও লাগবে না। বিটিক দোয়া দিলে বিটি সহ্য করবি, তোর বেটা কেন দোয়া দিয়ে ভেউ কম দিস, তোর।